সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে এসএসসি পরীক্ষার্থীদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও। আজকে ভিডিওর মাধ্যমে মানে কিভাবে আমরা উৎপাদক বিশ্লেষণ করব তা আমি দেখাবো, আর পরীক্ষার জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে তাই আমি এখানে বোর্ডে লিখে রাখছি। তো তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো সহজভাবে বুঝতে পারবে। তো প্রথমে আমরা ক নম্বরটা নিয়ে নেব, দুইয়ের ক। এখানে কতে দেওয়া আছে x cube minus 7x y square minus 6y cube। এই উৎপাদক এই প্রশ্নটি কোনো সূত্র যাবে না বা মিডল টার্ম হবে না। আমরা এখানে এই উৎপাদকটা করব শূন্যায়ন পদ্ধতিতে, অর্থাৎ ভ্যানিশিং মেথড, শূন্যায়ন পদ্ধতি। তাহলে আমরা চিন্তা করবো যে এক্স এর এমন একটা মান ধরবো যাতে রাশিটা শূন্য হয়ে যায়। তাহলে এক্স এর মান কি ধরলে রাশিটা শূন্য হবে? যদি আমরা মনে মনে এক্স এর মান যদি মাইনাস ওয়াই ধরি তাহলে রাশিটা শূন্য হয়ে যাবে। তাহলে যদি ধরি এক্স ইকুয়াল কত? মাইনাস ওয়াই, তাহলে অতএব এক্স প্লাস ওয়াই ইকুয়াল কত? আমাদের জিরো আসে, ঠিক না? তাহলে আমরা এখানে কনফার্ম হয়ে গেলাম। তাহলে এক্স এর মান যদি মাইনাস ওয়াই হয় তাহলে রাশিটির মান শূন্য হয়, তখন তাহলে আমাদের একটা সাধারণ কমন উৎপাদক হয় এক্স প্লাস ওয়াই। তাহলে আমরা এখানে এক্স প্লাস ওয়াই লিখে নিলাম। এক্স এর মান যদি মাইনাস ওয়াই ধরে তাহলে উৎপাদক হবে এক্স প্লাস ওয়াই, আর যদি প্লাস ধরতাম তাহলে উৎপাদক হয়তো এক্স মাইনাস ওয়াই। তো যেহেতু আমরা মাইনাস মান ধরেছি তাহলে উৎপাদকটা হচ্ছে প্লাস। তাহলে এর পাশে এমন একটা সংখ্যা গুণ করবো যাতে প্রথম সংখ্যাটা মিলে যায়। তাহলে এখানে এক্স স্কোয়ার, তাহলে এখন এইটা আর এটা গুণ দেই এক্স কিউব, এখানে গুণ দিলে কত হবে? প্লাস এক্স স্কোয়ার ওয়াই। এখন এক্স স্কোয়ার ওয়াই কিন্তু এখানে নাই, এটা বেশি হয়ে গেছে, এটাকে আমরা কাটার জন্য এখানে একটা সেট আপ দেবো x y into x plus y, এইটার এটা গুণ দিলে কিন্তু মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, আর এখানে গুণ দিলে আমরা পাবো এক্স ওয়াই স্কোয়ার। এখন এক্স ওয়াই স্কোয়ার কয়টা আছে? 7টা, তার মধ্যে আমরা একটা পেয়ে গেছে, আরো লাগবে 6টা। তাহলে minus 6 y square x plus y, এটা গুণ দিলে আমরা পাই মাইনাস 6 এক্স ওয়াই স্কোয়ার। তাহলে এই 6 আর এখানে একটা যোগ করে 7টা, আর প্লাস মাইনাসে এক্স স্কোয়ার ওয়াই কাটা, এক্স কিউব সব ঠিক আছে। তাহলে এখন আমরা x plus y, x plus y, x plus y common নেব, একটা এক্স প্লাস ওয়াই, আর বাকিগুলো সব একসাথে হবে x square minus x y minus 6 y square.
X plus Y, এখানে কিন্তু আবার মিডল টার্ম উৎপাদক হবে। হ্যাঁ, 6কে যদি আমরা ভাঙাই 3 দুগুণে 6, তাহলে -3 থেকে যদি +2 বাদ দেয় তাহলে এখানে -1 পাওয়া যাবে। তাহলে এখানে আমরা x square minus 3 x y plus 2 x y minus 6 y square, এটা থাকবেই এক্স প্লাস ওয়াই। এখানে আমরা কি কমন নিতে পারি? এক্স কমন নেই, তাহলে x minus 3 y plus 2 y common নিলে এখানে পাবো x minus 3 y, second bracket, বাকিটুকু ডান পাশে নিলাম, আগে থেকে আছে এক্স প্লাস ওয়াই। এখন দেখো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে এখানে আমরা কমন পাই x minus 3 y, x minus 3 y, এই দুটোর মধ্যে যে কোনো একটা x minus 3 y uncommon, এর পাশে আছে এক্স আর এর পাশে পাওয়া যায় 2 ওয়াই, তাহলে x plus 2 y, x plus 2 y। এইটা ছিল আমাদের এই 2 নম্বর কয়ের প্রশ্নের উৎপাদক বা সমাধান। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা পরীক্ষায় আসে, এই জন্য আমি তোমাদের সামনে প্রশ্নটি ভিডিও ক্লাসের মাধ্যমে সলিউশন করে দেখাইলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরের প্রশ্নটা হচ্ছে, পরের প্রশ্নটা আমি নিচ্ছি, এখানে আছে, যেহেতু এখানে 2x cube আছে, এখান থেকে একটা নেব, minus 3 x square plus 3 x minus 1 plus x cube, এখানে এক্স কিউব আর ওই যে লাস্টে লিখেছে এক্স কিউব, এই দুটো যোগ করলে 2x cube হয়, বাকিগুলো সব ঠিক আছে। এখন এখানে আমরা a minus b whole cube সূত্র একটা প্রথমে তৈরি করব। সূত্রটা আমি পার্ট পার্ট করে দেখাচ্ছি। A cube minus 3 a square, b হচ্ছে 1 plus 3 a x, b হচ্ছে 1, তারপর স্কোয়ার, 1 উপর কিউব করলে যে -1 পাওয়া যায়, আর এখানে থাকবে এক্স কিউব। এখন এই পর্যন্ত আমরা একটা সূত্র তৈরি করতে পারি, তা হচ্ছে এই পর্যন্ত একটা সূত্র x minus 1 whole cube আর ওখানে আছে এক্স কিউব। আবার নতুন একটা সূত্র পেলাম a cube minus b cube. তোমাদের যদি a cube minus b cube সূত্র যদি জানা না থাকে আমি ডান পাশে লিখে দিচ্ছি, আর যাদের জানা আছে তাদের কোনো সমস্যা নেই।
সূত্র A cube plus B cube, আমরা জানি A plus B into A square minus A B plus B square। যাদের জানা নাই সূত্রটা, তাদের জন্য আমি সূত্রটা ডান পাশে লিখে দিলাম, A cube plus B cube A plus B into A square minus A B plus B square। তাহলে এখন এ হচ্ছে আমাদের এখানে x minus one, x minus ওয়ানকে আমরা এ মনে করব আর এক্সকে বি মনে করব। তাহলে এখানে আমরা পাই এক্স মাইনাস ওয়ান প্লাস কত এক্স, তাহলে A plus B into A square, A হচ্ছে আমাদের x minus one square plus A B, x minus one into x plus B square মানে হচ্ছে এক্স স্কোয়ার। এখন এখানে একটা হিসাব আছে, এক্স আর এক্স যোগ করলে হয় টু এক্স মাইনাস ওয়ান। এখানে কিন্তু একটা আমরা সূত্র প্রয়োগ করতে পারি, A minus B whole square সূত্র, A square minus two A B plus B square অর্থাৎ x square minus two x plus one, ওয়ানের উপরে স্কোয়ার হয় কিন্তু দেওয়া লাগে না, এক্স দ্বারা এখানে গুণ দেব x square minus x plus x square। তাহলে এখানে x square minus two x plus one, x square minus x, ঠিক আছে, টু এক্স মাইনাস ওয়ান। এখানে দেখে যে এক্স স্কোয়ার কয়টা আছে, একটা, এক, এখানে একটা তিনটা, x square minus three x plus one। এই ছিল আমাদের উৎপাদক বিশ্লেষণ, কিভাবে করতে হয় দেখাই দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে, সেই সাথে অন্যদেরকে জানার জন্য বেশি বেশি শেয়ার করবে এবং একটা অবশ্যই লাইক দিতে ভুলবে না কিন্তু। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।